আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে একটা ভয়ানক হাদিস জানবো ইনশাআল্লাহ। তবে এর থেকে পরিত্রাণ পাওয়া একেবারেই সহজ। একটু খেয়াল করলে, একটু সচেতন হলেই আমরা এই আজাব থেকে মুক্তি পেতে পারি। তবে আমরা মুসলিম হিসাবে এত বেখেয়াল, এত অলস, একেবারেই যে আমরা খেয়াল করি না কেন? আমাদের কি কবরের আজাবের ভয় একেবারে ভুলে গেছি? আসুন, সবচাইতে বেশি কবরের আজাব হয় যে কাজে, আমরা ছোট্ট একটা হাদিসের মাধ্যমে জানবো ইনশাআল্লাহ। তবে আমাদের মনে রাখতে হবে, কোনো অবস্থায় এই জিনিস যেন আমাদের ভিতরে প্রবেশ না করে, আমাদেরকে সচেতন থাকতে হবে। তো আসুন হাদিসের দিকে, আমরা হাদিসটা জানি। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আকসারু আযাবিল কবরে ফিল বাউলি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেশাবই বেশিরভাগ কবরের আজাবের কারণ হয়ে থাকে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পেশাবই বেশিরভাগ কবরের আজাবের কারণ হয়ে থাকে, ভালোভাবে পবিত্র না হওয়ার কারণে। মুসনাদ আহমদ 7981 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে কঠিন কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।